notun vor channel থেকে। তো আমি কি করি আজকে, আজকে চলে গেলাম একটা আমার জমিতে তিল আছে, তো তিলের জমিতে চলে যাব। তো আজকে তো ভিডিও দেবো পেয়ারা পাতার কি গুণাগুণ আর পেয়ারা পাতা খেয়ে কী কাজ হয় সেটা দেব। তো অবশ্যই তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই পাম্প, যে পাম্পে জল উঠছে, এটা আমার বাবা চালিয়ে থাকে, এই পাম্পটা আমরা চালাই। তো আমার জমিতে জল দেওয়ার জন্য মাঠে চলে গেলাম বিকেলবেলায়। দেখো সূর্য একদম শেষ মুহূর্ত ডুবছে। তো চলে গেলাম মাঠে একটু ঘুরবো। তো কী পরিমাণে জল উঠছে দেখো। এটা থেকে আমরা একটা মানব সেবা এটা বলতে পারো, জলটা দিয়ে থাকি। এবং এখান থেকে জল, যে জল যাচ্ছে চাষের জমিতে, এগুলো থেকে চাষ হয়। তো এটা মানব সভ্যতা, মানব কল্যাণে জলটা কাজে লাগে। তো আমি notun vor, আমি তো বলেছি স্বাস্থ্য এবং মন ভালো রাখার জন্য ভিডিও বানাই। তো অবশ্যই এটা যে জল জমিতে প্রবাহ হচ্ছে, একটা ফসল তৈরি হবে, সেটা খেয়ে মানুষ বেঁচে থাকবে। তো এটা হচ্ছে আমাদের তিলের জমি। তিলের জমিতে জল ছেড়েছি বিকেলবেলায়। আমি চলে গেলাম জমিটা দেখতে যে জলটা হয়েছে কি না। তো জল চলছে, আমি বললাম একটা ভিডিও করে দেখি, কারণ ভিডিও তো আমি দেবই। তো এই ভিডিওটার সঙ্গে কেমন লাগে, ভালো লাগবে। এটা কলা গাছ, আমাদের আমাদের কলা গাছটা, কলা গাছ লাগিয়েছি তিলের জমিতে। জল কি পরিমাণে জল আছে দেখো জমিতে। তো আমি কলা গাছের কাছে নিয়ে যাচ্ছি। কলা এগুলো অসুখ হয়েছিল, কেটে ফেলেছি। পুনরায় আবার যে গাছগুলো হবে এগুলো সার দিয়ে দেবো, সেগুলো কিন্তু হয়ে যাবে। আমরা বাড়ির কলা খাই। কলার উপকারিতা কি সেই জন্য আগামী দিনে ভিডিও অবশ্যই আনবো। কলা থেকেও প্রচুর উপকার। এ দেখো এটা কলা গাছ, আমাদের কলা এসেছে, এর আগেও ছিল, সে কান্দিগুলো আমরা খেয়েছি, খুব ভালো লাগে, খুব সুস্বাদু। এবং এখানে সার দেওয়া নেই। আর এটা আমার তিলের জমি, তিলগুলো কত সুন্দর হয়েছে দেখো, ভালো লাগছে। এটা হচ্ছে পুরোপুরি মাঠ, দেখতে পাচ্ছ অনেক দূর, অনেক বড় মাঠ। এই মাঠটা এখানে জল নদী থেকে এসে জমা হয়। এখান থেকে ছখানা লাইন আছে, ওই ছটা লাইনে জল চলে যায় এবং এই গোটা মাঠটাতে জল সরবরাহ করা হয়। এটা সরকারি পাম্প। সবুজের সবুজ চারিদিক মাঠ। এটা হচ্ছে তোমার এখানে সবুজ একটা খাদ্য, এটা গরুকে খাওয়ানো হয়, ছাগলকে খাওয়ানো হয়। আর চাষ করেছে এইসব জমিতে পাট বোনা হবে তোমার, এগুলো পাটের জমি, পাট বুনবে এবং খুব ভালো পাট হয়। তন্তু জাতীয় ফসল হচ্ছে পাট। আর এটা হচ্ছে তিল, এই তিলের আমরা তেল খাই। এই জমিটাতেই সর্ষে ছিল, তোমাদেরকে মনে হয় দেখেছি দেখিয়েছি আমি মনে হচ্ছে, তো যাই হোক খেয়াল হচ্ছে না, তো অনেক ভিডিও ডিলিট করে ফেলেছি ওই জন্য খেয়াল হচ্ছে না। তিলের জমিটা কেমন লাগছে বলো, আর বিকেলটা কেমন লাগছে বলবে, জানাবে কমেন্টস করে, কারণ কমেন্টস করলে ভিডিও বানাতে ভালো লাগে। আর তো তোমাদের সামনে চলে আসবে সেই পেয়ারার ভিডিওটা নিয়ে চলে আসবো। পেয়ারা পাতা খেয়ে কী উপকার হয়, পেয়ারা পাতার কী গুণগুণ সেটাও দেখাবো। আজকাল তো মানুষ অনেকেই মেডিসিন খাচ্ছে, কিন্তু আয়ুর্বেদিক গাছগুলো ভুলে যাচ্ছে, ব্যায়ামগুলো ভুলে যাচ্ছে, ভাবছে মেডিসিন খেয়ে সব কিছু কমিয়ে নেব, বডি কমিয়ে নেব, বডিটা বাড়িয়ে নেব, অসুখটা ভালো করব, কিন্তু এগুলো ভুল। আয়ুর্বেদিক প্রকৃতির মধ্যে যে কতগুলো গুণ আছে যার সাইড ইফেক্ট নেই, তো সেগুলো জানতে হবে। কিন্তু গাছ সত্যি কথা বলে মেডিসিনের মতো। যেমন বিচুটি পাতা যদি মানুষের গায়ে ঠেকিয়ে দেওয়া যায় দেখবে বুঝতে পারবে। যদি লঙ্কা খাই তো ঝাল লাগবে, যদি কালমেঘ খাই তেতো লাগবে। তো গাছ এরকম কথা বলে যদি সিলেক্ট করা যায় ঠিকঠাক মতো। তো ওই জন্য আমি গাছের ভিডিও করি, ব্যায়ামের ভিডিও করি, এগুলো থেকে ডিজিজ তাড়ানোর ব্যবস্থা করি এবং ভালোও লাগে, মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে, খুব সুন্দর লাগে। তো ভিডিওটা তো অবশ্যই দেব। আজকে তোমাদের হাতের কাছে পেয়ারা পাতার ভিডিওটা দেবো, তোমরা অবশ্যই দেখবে। আর এইটা জল উঠছে, জল কেমন উঠছে একটু বলবে, ভালো লাগছে কি খারাপ লাগছে। আমার বাড়ি থেকে খুব কাছে এটা, খুব ভালো লাগে এইভাবে জল উঠলে বা জমিতে জল চালনা করলে নিজের মনটাও খুব ভালো লাগে, দেখতে খুব ভালো লাগে। এই গাছগুলো দেখো কত সুন্দর লাগছে। বিকেলের দিকে পরিবেশটা, একটা ছাগল ছিল ওখানে, সেটাও আমি উঠিয়ে নিয়েছি। আর আমি যেগুলো তোমাদেরকে অ্যাডভাইস করব, পরামর্শ দেবে, সেগুলো তোমরা দেখবে, মানবে, ভিডিও স্কিপ করে দেখবে না। ভিডিও স্কিপ করে দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। তো চলে আসছি আমি আর একটু ভিডিও।
আমি notun vor, আজকে আবার চলে আসলাম আপনাদের সামনে। মুখের ঘা, যেটা ক্যান্সার বলা হয়, কিভাবে ভালো করবেন আর ক্যান্সার হবে না কিভাবে সেটা চেষ্টা করুন। সবাই তো চায় যে আমি ভালো থাকি, তো আমার চ্যানেল notun vor, স্বাস্থ্য মন ভালো রাখার জন্য। তো স্বাস্থ্য ভালো থাকলে মন ভালো থাকবে, এটা সবাই জানে। তো আমি মানুষের উপকার করার জন্য ভিডিও বানিয়ে থাকি, মানব কল্যাণে যেন সারা জীবন থাকতে পারি এই জন্য ভিডিও বানিয়ে থাকি। তো আজকে চলে এলাম খুব ঘরোয়া পদ্ধতিতে আপনাদের সামনে। মুখের ঘা ক্যান্সার যদি হয়ে থাকে এবং যদি পেটেও কোনো সমস্যা হয়ে থাকে সে বিষয়ে আমি কথা বলবো। ঘরোয়া উপায় খুব হাতের কাছে আপনার জিনিসটা পেয়ে যাবেন, সেটা হচ্ছে পেয়ারা পাতা। বুঝতে পারছেন? এই যে পেয়ারা পাতা, পেয়ারা পাতা বুঝতে পারছেন কি আপনারা বুঝতে পারছেন? দেখুন, তো এই পেয়ারা পাতা সকালবেলায় ঘুম থেকে উঠে কুলিকুচি করে ব্রাশ না করে দুটো তিনটে পেয়ারা পাতা, বড় সাইজের হলে দুটো করবেন, ছোট সাইজের হলে এরকম হলে তিনটে করবেন, চিবিয়ে নেবেন। চিবিয়ে পাঁচ মিনিট আপনারা এটা মুখে ধরে রাখুন। আচ্ছা, যদি পেটের কারো সমস্যা হয়ে থাকে তো মোটামুটি কিছুটা রস আপনি গিলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটা আপনি পাঁচ মিনিট মতো আপনি পেয়ারা পাতা মুখে রেখে দিলেন চিবিয়ে। যদি ঘা বেশি পরিমাণে থাকে তাহলে হাত পৌঁছানোর কোনো দরকার নেই। আর যদি ঘা কম পরিমাণে থেকে থাকে তাহলে আপনারা হাতের আঙুল দিয়ে এইভাবে এইভাবে যে মাংসগুলো আছে দাঁতের পাশে সব জায়গায় এটা পৌঁছানোর ব্যবস্থা করবেন পাঁচ মিনিট। দাঁতটাকেও আপনারা যদি পরিষ্কার করবো মনে করেন কোলগেটের মতো পরিষ্কার হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর কি করবেন, যে যা অভ্যস্ত কেউ যদি আপনারা মেসোয়াক দাঁতন করে থাকেন দাঁতন করবেন। কেউ যদি মনে করুন আমরা কোলগেট করি, ব্রাশ করি, ব্রাশ করে থাকবেন। তবে আপনাদেরকে বলবো যতক্ষণ মুখে ঘা থাকবে ততদিন আপনারা কোলগেটটা ইউজ করবেন না, কারণ কোলগেট হচ্ছে মিষ্টি থাকে, এই মিষ্টি তো প্রচুর ক্ষতি করে। তো ওই সময়টা আপনারা কেউ কোলগেট ব্যবহার করবেন না, এটা আমার তরফ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট। তো এটা আপনারা পরপর সাত দিন করে থাকুন, দেখবেন। আর চেষ্টা করবেন যে মুখটা ধোয়ার সময় একটু উষ্ণ গরম জল দিয়ে কুলিকুচি করে মুখটা ধুয়ে ফেলার ব্যবস্থা করবেন, মুখটা ধুয়ে ফেলবেন। আর যেনারা পেয়ারা রস আপনারা একটু খেয়ে নেবেন তারা অন্তত আধ ঘন্টা মতো কিছু আপনারা খাবেন না, না জল, না কোনো খাবার, না ব্রেকফাস্টে কোনো কিছুই না, এটা কিছু খাবেন না আপনারা। আমার তরফ থেকে মানে এটা রিকোয়েস্ট থাকবে। আপনারা তিনটে দিন করে দেখুন, তারপর দেখবেন। আর যাদের মুখে খাওয়া হয়নি, মুখে গন্ধ আসছে, একটা গন্ধ হয়, অনেকের মুখে গন্ধ বেরোয়, তো আমি চ্যালেঞ্জ দিচ্ছি, এটা বলছি, মুখে গন্ধ থাকবে না লাইফ টাইম, কোনোদিন এইখানে মুখে কোনোদিন ঘা হবে না, আমি বলে দিলাম। আপনাদের কাছে রিকোয়েস্ট আমার, এটা কোনো মেডিসিন না, অনেক টাকা দাম না। আর ভিডিওটা স্কিপ করে দেখবেন না, আপনাদের কাছে অনুরোধ করছি আমি, ভিডিওটা স্কিপ করে দেখবেন না। কালকেই আপনারা ট্রাই করতে থাকুন, ট্রাই করতে থাকুন, দেখবেন উপকৃত হবেন। যদি কোনো দাঁতের সমস্যাও থেকে থাকে, মানে নড়ছে, ব্যথা আছে, এটাও আস্তে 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 সেরে যাবে। তাহলে যদি আপনার মুখে ক্যান্সার না হয়ে যায়, সপ্তাহে একদিন এটা ট্রাই করে থাকবেন আপনারা। আর যাদের ঘা আছে তারা সপ্তাহে তিন দিন ট্রাই করুন, আমি বললাম আমি notun vor, আমি স্বাস্থ্য ও মন ভালো থাকার জন্য ভিডিও করে থাকি। স্বাস্থ্য ভালো থাকলে মন ভালো থাকবে। আর আপনাদের ভালোবাসায় আমি অনেকটা দূর চলে এসেছি। তো আপনারা কি অবহেলা করবেন না, চ্যানেলটাকে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এটা আমার তরফ থেকে রিকোয়েস্ট, কারণ আপনারা এগুলো যদি করেন আমি আনন্দ পেয়ে থাকবো। আর এখান থেকে আপনাদের কোনো রকম কিচ্ছু লাগছে না, শুধু ডাটা খরচ করে ভিডিওটা দেখবেন। উপকার না পেলে কমেন্টস বক্সে লিখবেন, আমার কমেন্টস বক্স ওপেন করা থাকবে। তবে আমি আশা করি এটা আমি পরীক্ষিত, আমি নিজে করে দেখেছি, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি, আপনার উপকার পেয়ে থাকবেন। অনেক উপকার আছে, তবে কিছুটা উপকারের কথা আমি বলে দিলাম। আগামীতে অনেক ভিডিও অনেক রকম আসবে, আমি নিয়ে আসবো, আমি দেখাবো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।